200 থেকে 150 বছরের পুরনো বনেদি বাড়ির পুজো, দূর্গা পুজো বলে কথা। তো বাড়িতে একটু হই হুল্লোড় বলে তো হবেই। তো সকাল সকাল মহালয়ার দিন শুরু হয়ে গেছে বাড়ির পুজোর কেনাকাটা তোড়জোড়, মা দুর্গার সাজ নবরূপে সেজে ওঠার, সমস্ত বাড়ির ছেলেপেয়েরা সবাই কাজ করা শুরু করেছে। তো হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে বাড়ির পুজো সম্পর্কে। আমাদের শুভ সকাল সকাল মহালয়ার দিন ঘুম থেকে উঠে একটা ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। তো এদিকে একটা শাড়ি বের করে নিয়েছি। মা বলল সকাল সকাল চান করে মিষ্টি হাতে রেডি করে তুই সকালে বয়স্কদের আজকে নাকি শাড়িটা দিতে হয়, আজকে পিতৃপক্ষ থেকে মাতৃপক্ষে পড়ে গেছে মহালয়ার দিন। তো যথারীতি আমি বেরিয়ে পড়লাম শাড়ি দেওয়ার উদ্দেশ্যে। এদিকে মায়ের মূর্তি রেডি, ওদিকে ওই যে ঠাকুমা দেখতে পাচ্ছ উনি বড্ড কানে কম শোনে। তো ওদিকে আমাকে বলছে না না আমি ভিডিও তুলবো না। তো যাই হোক ওনাকে প্রণাম করে শাড়িটা দিয়ে এসে আমি বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে এসে দেখি কি মানে বাড়িতে যেহেতু ওই জিনিসটা মানে শাড়িটা আমি এরকম অনেকেই শাড়ি আমি দিই পুজো উপলক্ষে, তো সেজন্য খাওয়া দাওয়া করার আগেই ওইগুলো শাড়িগুলো আমি দিয়ে এসেছি। তো বাড়িতে আজকে মহালয়া উপলক্ষে বাড়িতে নিরামিষ রান্না হয়েছে। তো এদিকে পনিরের মানে আজকে পনিরটা একটু স্পেশাল অন্যরকমভাবে করা হয়েছে, যেমন আলুটা দেওয়া হয়নি। আর ওদিকে পনির পালং পনির সরি পালং ডাল করা হয়েছে। আমি এটা আবার খাইনি, এটা ফার্স্ট টাইম, কারণ আমার শ্বশুরবাড়িতে আবার ঘটি এগুলো আমি অ্যাকচুয়ালি কখনো খাইনি, এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি। এদিকে হয়েছে আলু মাখা, ওদিকে ভাত, পনির আর হচ্ছে গিয়ে পালং ডাল। তো এগুলো আজকে নিরামিষ খাওয়া হবে, মহালয়ায় বাড়ির পুজো বলে কথা। তো যথারীতি যেই কাজ সেই কাজ, বসে গেলাম বাড়ির সবাই মিলে খাওয়ার জন্য। তো আমি এটা প্রথম মানে ডালটা দেখছিলাম, দেখে বারবার করে দেখার জন্য আমি ভিডিওটা করছিলাম যে কে কে দেখেছো। ওদিকে আমার হাজব্যান্ডের জন্য যথারীতি ভাতটা বেড়ে দিয়েছি খাওয়ার জন্য, এদিকে আমিও বসে পড়েছি খাওয়ার জন্য। ওদিকে আমার আবার মানে খাবার রেডি হয়ে গেলে আমার আর তর সয় না। এদিকে মা ঘিটাও দিয়ে দিয়েছে, ওদিকে আমার শ্বশুর বাবা বসে পড়েছে খাওয়ার জন্য। তো ওদিকে আলুর চোখাটা নিয়ে অলরেডি আমি একটু ঘি দিয়ে, মেঘনা ঘি দিয়ে খাওয়া শুরু করেছি। তো দেখছি কেমন দারুণ টেস্টি খেতে। এদিকে পালং ডাল খাওয়ার জন্য ফার্স্ট টাইম যেহেতু খাচ্ছি, কেমন হয়েছে। তো আমি ভিডিও করছি দেখে সবাই আমাকে দেখে হাসাহাসি করছিল। তো আমি I don't care, মানে আমি একটু পাত্তা কম দিয়েছি, আমার একটু লজ্জা লজ্জা করছিলো, কারণ আমি তো আবার প্রথম প্রথম ভিডিও করছি। ওদিকে পনিরটা খেয়ে বলছি খুবই সুন্দর, খুবই সুন্দর। এদিকে আমার বর মশাই একটু হাসাহাসি করছিল আমার ভিডিও দেখে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে দুপুর দুপুরে ঘুমিয়ে ঘুম থেকে উঠে সন্ধ্যা লাগিয়ে আমরা শাড়ি কেনাকাটার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি মহলার দিন। সেদিন মহলার দিন সকাল সকাল ঠাকুমাকে শাড়িটা দিয়ে আমাদের একটা শাড়ি আর একটা মানে কাকিমাকে দেওয়ার কথা ছিল।
এটা ভালো লাগছে না?
তো আমরা মহলার দিনও মানে বেশ কয়েকটা শাড়ি মানে সবাইকে দেওয়া হয় আমাদের বাড়ি, মানে আমাদের তরফ থেকে, আমি আর আমার হাজব্যান্ড দিই। তো সেখানে শাড়ি কেনাকাটা করতে গিয়েছিলাম। তো দেখছি কোনটা নেব, কোনটা কিনবো, কোনটা পছন্দ। এই সবুজটা দেখে, এই সবুজটা কিন্তু কিনেছিলাম, দেখতে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কালার।
এটা একটু নিলাম। হ্যাঁ,
আর দামটা যে কম সেটা কিন্তু না। আমরা যাকে গিফট করি না কেন, যাকে কোনো কিছু দিই না কেন, কিন্তু আমরা একটু ভালো কোয়ালিটির দেখে দিতে চাই, যেহেতু তারা মানে পরতে পারে এমনই শাড়ি দিতে চাই। তো অনেক কটা কালার ছিল, পিঙ্ক কালার ছিল, গ্রিন কালার ছিল, আর ওইটা কী যেন ছিল খরমুজ, যেটা বাঙাল ভাষায় বাঙি কালার না কি যাই হোক বলে, ওই কালার একটা ছিল নিচে, ওই কালারটা ছিল।
দেখছি কোনটা ভালো লাগবে মা কাকিমার পরলে।
তো আমরা সবাই মানে কনফিউশন ছিল যে পিঙ্ক কালারটা নেবো নাকি গ্রিন কালারটা নেব।
দুটোর ভিতর কনফিউশন হয়ে গেছিল। হ্যাঁ,
তো যাই হোক আমার মানে কোনটা নেব কোনটা নেবো এটা ভাবতে ভাবতে আমরা তখন বলছি কি চলো ওই পিঙ্ক কালারটাই বাদ আর গ্রিন কালারটাই নেব।
দুটোই কিন্তু ভালো লাগছে। এবার কোনটা নেবে?
তো ওটা কেনার পরে একটা অষ্টমীর জন্য আমার শাড়ি দেখছি যে এটা নিলে কেমন লাগবে। বর্তমান এই শাড়িগুলো খুবই ট্রেন্ডিং শাড়ি উঠেছে। সেখান থেকে মানে শাড়ির দোকান থেকে বেরিয়ে আমরা বানুটি দোকানে চলে এসেছি। সেখানে পুজোর সমস্ত সামগ্রী জিনিস উঠেছে। এদিকে দুর্গাপুজো উপলক্ষে একটা জিনিস উঠেছে, দেখেছো, বড় একটা পাখা উঠেছে। তো ওই পাখাটা একটা আনকমন জিনিস দেখে আমি এবার একটু ভিডিও শ্যুট করে নিলাম। হ্যাঁ, আনকমন নিশ্চয়ই না, বেশ মানে ইয়ে মানে বিক্রি হয় আমি কখনো দেখিনি। যাই হোক, আমি হয়তো বা কোনো দিনও বাজারে আসিনি। এদিকে আমরা ওখান থেকে জুতোর দোকানে চলে এসেছি, আমি আর আমার শাশুড়ি মা। তো দেখছি কোনটা পরে কমফোর্টেবল, এটা আমার জন্য অবশ্যই না, এটা মায়ের জন্য। তো দেখছি কোনটা পায়ে পরলে বেশ ভালো লাগবে, আবার কমফোর্টেবল, একটু সোলটা নরম চেয়েছিলাম। তো এখান থেকে আমরা দেখছি। এদিকে আমাদের পছন্দ ঠিকঠাক হচ্ছে না মনের মতো, মনের মতো হলে আবার একটু খলখল মনে হচ্ছে, একটু বড় সাইজের মনে হচ্ছে। তো দোকানদার দাদাকে আমরা বারবার বলছি এটা দেখা, ওটা দেখা, ওটা দেখা। আর দোকানে বড্ড ভিড়, মানে পুজো মানে ভিড়। আর আমরা মহলার দিন সেদিন কেনাকাটাও বেরিয়েছিলাম, মানে যেহেতু আমি তোমাদেরকে বলেছি যে আমরা অনেকেই মহলার দিন আমরা অনেক জিনিস গিফট করি সবাইকে, মানে বিশেষ করে শাড়িটা। তো দেখছি ওয়েস্টার্ন কালেকশানও প্রচুর এসেছে, দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, জুতোর কালেকশান ওয়েস্টার্ন প্রচুর লেটেস্ট, দারুণ। ভিড়ের ভিতর আমি একটু টুকিটাকি করে নিচ্ছিলাম, আমি সেই ফাঁকে আমিও একটু সেই সুযোগে ট্রাই করে নিচ্ছিলাম। তো আমার জুতোর দোকানে যাওয়ার কিছু সেকেন্ড আগে আমার জুতোটা এবার একটু ছিঁড়ে যায়, কি বলবো দুর্ভাগ্য। কিন্তু জুতো আমি কিনিনি, কিন্তু জুতোটা কিনেছে আমার শাশুড়ি মা।
তো সেখানে জুতো পছন্দ হচ্ছে, এইটা ভালো লাগছে, ওইটা ভালো লাগছে। কাকুর বিল কাউন্টারে এমন প্রচুর পরিমাণে জুতোর মানে ঢের ঢের হয়েছে, কি বলবো, কাকুকেই দেখাই যাচ্ছে না। তো এখানে আমাদের সব জায়গায় সব থেকে ফেমাস এই জুতোর দোকানটা, মানে ফেমাস মানে অনেক বড় না, মোটামুটি, কিন্তু প্রচুর সেল হয়, প্রচুর। তো ভিডিওর সাথে তোমাদেরকে একটু দেখাবো মানে বাইরে কত লোকের, অজস্র লোকের জুতো বাইরে রেখেছে। এদিকে ছেলেদের কাউন্টার, এই দেখো ছেলে মানে এত লোক দোকানে ঢুকেছে, ভাবা যায়, লোকজন মানে দাঁড়ানোর জায়গা নেই। এদিকে আমার শাশুড়ি মায়ের বান্ধবীদের সাথে দেখা হলো, জমিয়ে আড্ডা করলাম। তো তাদের সাথে আমাদেরকে বলছে চলো আমরা ফুচকা খাবো, গল্প করার জন্য তাদেরকে অনেকবার ডেকেছিলাম, কিন্তু তারা নাকি ফুচকাটা খেতে অতটা পছন্দ করে না বা খায় না, এটাই আমাদেরকে বললো। তো তাদেরকে বলা হয়েছে দুর্গাপুজো হয় বাড়িতে, অবশ্যই তোমরা আসবে, আর আমাদের বাড়িতে যেহেতু পুজো হয়। এদিকে আমি একটু দেখাচ্ছিলাম যে এটার নাম কি, জনপ্রিয় শু হাউস, আমাদের সবথেকে ফেমাস দোকান, যেখান থেকে আমরা প্রতিনিয়ত কিনি। তো সেখান থেকে আমরা চলে এসেছি ফুচকা খাওয়ার উদ্দেশ্যে, দুজনে মিলে ফুচকা খাচ্ছি এখন। মানে ওনাদেরকে তো বলেছিলাম, ডেকেছিলাম, তো ফুচকা খাচ্ছি, কারণ আমাদের এইদিকে মহালয়ার দিন যেহেতু নিরামিষ আছে, অনেক জায়গায় আমার বাপের বাড়ির বনগাঁ লাইনের ওইদিকে আবার কি বলে পেঁয়াজ দেয় ফুচকায়, কিন্তু আমাদের এইদিকে হাওড়ার এইদিকে আবার দেয় না পেঁয়াজটা। তো নিরামিষ ভেবেই সবাই আর কি খাওয়াটা হয়। এদিকে আমাদের মুদি বাজারে কিছু করার ছিল, ওখানেই আমরা এসেছি দুর্গা পুজো উপলক্ষে কিছু আলতা সিঁদুর এইগুলো নেওয়ার জন্য। তো ওখান থেকে চলে এসেছি আমরা কেনাকাটার উদ্দেশ্য, বাড়ি কী কী কেনাকাটা করেছি মহলার দিন সেটাই তোমাদেরকে দেখানোর জন্য। তো প্রথমে শুরু করেছি একটা শাড়ি দিয়ে। এটা হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মায়ের শাড়ি। এটা অ্যাকচুয়ালি আমার বাপের বাড়ি থেকে আমার শাশুড়ি মাকে দিয়েছে। এই দেখো কেমন লাগছে, ভালো লাগছে না? আর হচ্ছে গিয়ে এটাও একটা শাড়ি আমার শাশুড়ি মাকে দিয়েছে আমার বাপের বাড়ি থেকে, কাঁথা স্টিক্স। তো এটাও একটা খুব স্ট্যান্ডার্ড কালার, খুবই সুন্দর দেখো। এটা মহলার দিন আমি মানে এনেছি, মাকে দিয়েছি, দুটোই মাকে দেওয়া হয়েছে।
আর হচ্ছে গিয়ে বাড়ির জন্য
কার?
এটা হচ্ছে গিয়ে দিদির, না দিদির ব্লাউজ, দিদির সায়া, আর হচ্ছে গিয়ে দুটো গামছা।
এদিকে।
পুজো উপলক্ষে সবই নতুন। আর ওই শাড়ি দুটো আমি দুটো ইয়ে করবো। আর এটার ভিতরে কি আছে? মায়ের ফোন আছে। আর হচ্ছে আমার বর দেখে নিন, ঝিং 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 ঝিং। দেখা, আসো কাছে এসে দেখা।
কাকিমা।
কেসা লাগা? বহুত বড়িয়া, দারুণ না দেখতে? একদম সুন্দর শাড়িটা, দারুণ, একদম পরলে পুরো ঝিঙ্কুনাই লাগবে দেখতে। এটা হচ্ছে গিয়ে অল বডির এইরকম দেখতে কেমন হয়েছে? দারুণ হয়েছে না? পছন্দ হয়েছে তোমার? কতটা ভয়েসে বলো না, আমি তো ভয়েসটাই তো ব্রেক ইয়ে করে দেবো।
খুব সুন্দর।
এটা পিঙ্ক কালারের ছিল, এই কালারের ছিল, কিন্তু এই কালারটা বেশি সুপার লুক হয়েছে, ভালো লাগছে।
দাম বেশি হলো? হ্যাঁ।
100 টাকা বেশি। এটা নিয়েছে তোমার 1250 টাকা। ভালো হয়েছে কালারটা দেখো,
হুম, এটা পছন্দ হয়, খুব সুন্দর।
একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির। আর হচ্ছে গিয়ে আমরা একটা জুতো কিনেছি, আমাদের ফেমাস বাউরিয়ার ফেমাস। কি নোংরা বিছানায় গাইস, কি বলবো, দুঃখের কথা।
কার এটা?
এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জুতো। কেনাকাটা, আজকের কেনাকাটার ভিডিও।
ভালো হয়েছে জুতোটা, দেখতে ভালো।
পায়ে দিয়ে খুবই কমফোর্টেবল, নরম। এটা আমার শাশুড়ির বুড়ি না মানে ইয়ে, যাই হোক, এটা আমি গুছাবো সুন্দর করে। আর হচ্ছে গিয়ে বাড়ির পুজো হয় আমাদের বাড়ির দুর্গা পুজো, তো তার জন্য সিঁদুর, এটা আলতা, এটা সিঁদুর, আর বাড়ির সাংসারিক জিনিসপত্র, শ্যাম্পু, এটা একটা সিঁদুর, এটা মায়ের চুল কালো করা, খুব সুন্দর চুল কালো করবে। আর এটাও একটা সিঁদুর, এই সিঁদুরটা না আনকমন সিঁদুর, দেখো উপরের ইয়েটা।
এই খুকুমনি ব্র্যান্ডের ভালো।
আর হচ্ছে গিয়ে শুধু পরিষ্কার হলে হবে, বাসনও তো মানে পরিষ্কার ঝকঝকে হতে হবে, তার জন্য কসবাইট।
স্কচ ব্রাইট।
আর আমাদের মানে পুজো উপলক্ষে ব্লাউজ কাটতে দিয়েছি, বহুত কালেকশন ব্লাউজের। এটা হচ্ছে আমার ব্লাউজ, পেছনে এরকম ডিজাইন, পরলে একদম ঝিঙ্কুনাকুল লাগবে এরকম। পেছনে দড়ি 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 নাতা, একটা একটা, এটার পিঠ আবার অন্যরকম, পেছনটা, এইটার পেছনটা এইরকম ভিগালার। আর হচ্ছে গিয়ে এটারও এইরকম,
দেখে তো মনে হচ্ছে ভালোই বানিয়ে দিয়েছে না?
এটারও এইরকম। কেমন হয়েছে চলো দেখা যাক। তুমি পজ করো, আমি আরো দুটো শাড়ি দেখাচ্ছি। পজ করো, করেছো? এইটা হচ্ছে গিয়ে আরেকটা শাড়ি, এটা হচ্ছে গিয়ে দিদির শাড়ি, যেটা আমাদের বাড়িতে হেল্পিং হ্যান্ডের যে কাজ করে সেই দিদি। এটা হচ্ছে দিদির, যেটা আগে সায়া ব্লাউজটা দেখানো হয়েছে, এটা হচ্ছে গিয়ে কি বলে আঁচলটা, এটা হচ্ছে দিদিরটা খাটে রাখা যেতে পারে, ঠিক আছে। আর ঠাকুরেরটা, এটা মা দুর্গার ঠাকুর, মানে বাড়ির যে পুজোটা হয় সেটা হচ্ছে কি ঠাকুর, মা দুর্গাকে দেওয়া হবে লাল হলুদ সাদা ঘিয়ে, মানে পুরোপুরি প্রপার সাদা না ঘিয়ে এটা দেওয়া হবে মা দুর্গার গায়ে। কেমন হয়েছে? টাটা।
ওদিকে কেনাকাটা শেষ হয়ে গেছে, ভিডিও শ্যুট করা হয়ে গেছে, তো খাওয়া জন্য প্রসাদ পাঠিয়েছে আমাদের, মানে সেদিন মহালয়ার দিন বাড়ির প্রসাদ করা হয়েছিল, মানে পাশের বাড়ির এক কাকিমা, তো সেই আমাদের ঠাকুর প্রসাদটা দিয়ে দিয়েছে, তো সেটাই আমি খাওয়ার জন্য রেডি হয়ে এসেছি। এদিকে আমাদের বাড়িতে পরের দিন সকালবেলা ইলিশ মাছের মাথা দিয়ে আর পুঁই শাক দিয়ে চচ্চড়ি করা হয়েছে, আর ওদিকে হয়েছে ঝাল ঝাল ভোলা মাছের ঝাল, আর হয়েছে তোমাদের আমার সবথেকে প্রিয় রেসিপি মানে চিচিঙ্গে আর হচ্ছে আলু আর ডিমগুলো কেটে কেটে পিস পিস করে করা হয়েছে, মানে ইয়ে করা হয়েছে, আর ছিল উচ্ছে ভাজা। তো যথারীতি তখন আমার একটা পার্সেল এসেছিলো, তো সেটা ভাবলাম কি তার সাথেও অ্যাড করে দিই। তো এটা হচ্ছে গিয়ে একটা বেল্ট, কোমর বেল্ট, মানে আমার ওয়ান পিসের সঙ্গে পরার জন্য কিনেছিলাম। তো দেখতে খুবই সুন্দর হয়েছে, আমি তো ভাবছি কেমন আসবে না কেমন আসবে, তো দেখছি একটা আনকমন এবং ইউনিক, দারুণ লেগেছে, স্মার্ট। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, টাটা, বাই বাই।